বাবু শোনো না, অনেক দিন তো হয়ে গেল, এবার তো আমার মনে হয় আমাদের বেবি নেওয়া উচিত।
আচ্ছা।
বাবা, সেক্স কি?
বাবা, এগুলো কেমন কথা বলছো তুমি বলো তো? তুমি দেখতে পারছো না আমি আর তোমার বৌমা ঘরের মধ্যে বসেছিলাম, গল্প করছিলাম, বলা নেই কওয়া নেই, হুটহাট করে ঘরের মধ্যে ঢুকে পড়লে। আচ্ছা তুমি ঢুকেছো ভালো কথা, এগুলো কোন ধরনের কোশ্চেন করছো তুমি? তুমি যাও, যাও বলছি, আমি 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 তোমাকে বাইরে গিয়ে বোঝাচ্ছি, যাও।
সাজিদ, তোমার বাবা এগুলো কি উল্টাপাল্টা প্রশ্ন করতেছে তোমাকে?
আরে সেটা তো আমিও বুঝতে পারছি না, বাবার তো বয়স হয়েছে, কিন্তু তাই বলে এমন উল্টাপাল্টা কথা বাবা কেন বলবে? আচ্ছা এক কাজ করে চলো, বাবাকে গিয়ে জিজ্ঞেস করি।
হ্যাঁ চলো।
বাবা, বাবা কোথায় তুমি? কি ব্যাপার বাবা, তখন তুমি রুমের মধ্যে আমাকে এসব কি জিজ্ঞেস করছিলে?
বাবা, আমি তো একটা জিনিসই জানতে চাইছিলাম।
এইসব কথা তোমাকে কে শিখিয়েছে বলো?
বুঝলাম আপনি অশিক্ষিত, আপনি মূর্খ, আপনি কিছু বুঝেন না। আপনি এ ধরনের কথা কিভাবে বলেন? আপনি যদি আজকে এই কথা আমার বাবা মার সামনে বলতেন তখন কি হতো?
হ্যাঁ বাবা, তোমার বৌমা তো একদম ঠিক কথাই বলেছে, তোমার বোঝা উচিত। মাত্র 2 মাস হলো আমরা বিয়ে করেছি, তোমার বৌমা তোমাকে নিয়ে কি ভাবলো বলো তো? এগুলো কোন ধরনের কথা উচ্চারণ করছো তুমি? বৌমার সামনে কোনো শ্বশুর এ ধরনের কথা উচ্চারণ করতে পারে? শোনো বাবা, আজকের পরে বাড়ির বাইরে বের হওয়া তোমার জন্য বন্ধ। তুমি আজকের পর থেকে সারাটা দিন তোমার রুমের মধ্যেই থাকবে, বাইরে বের হবে না।
একদমই না। তোমার বাবা এই বাড়িতে আর এক মুহূর্ত থাকতে পারবে না। তুমি বলেছিলে তোমার বাবা সবকিছু বুঝে, কিন্তু না, তোমার বাবা তো একটা অশিক্ষিত একটা মূর্খ, আর একটা অশিক্ষিত মূর্খ এই বাড়িতে থাকতে পারবে না। ওনার আশ্রয় হচ্ছে বৃদ্ধাশ্রমে, ওনাকে বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে আসো।
হ্যাঁ বাবা, তোমার বৌমা একদম ঠিক কথাই বলেছে, তোমার বৃদ্ধাশ্রমে চলে যাওয়া দরকার। তাছাড়া আজ বাদে কাল আমাদের যখন সন্তান হবে, আমাদের সন্তানের সামনে তুমি যখন বলবে যে বাবা সেক্স মানে কি, তখন আমাদের সন্তানের মেন্টালিটির উপর কি ধরনের প্রেশার পড়বে একটাবার ভেবে দেখো তো। আমি তোমাকে হাত জোর করে অনুরোধ করছি বাবা, তুমি প্লিজ বৃদ্ধাশ্রমে চলে যাও। তুমি অনেক কিছুই বোঝো না, কোথায় কি ধরনের কথা বলতে হয় সেগুলো তুমি কিচ্ছু বোঝো না। তোমাকে দিয়ে ভবিষ্যতে আমাদের অনেক বিপদে পড়তে হবে। তাই বলি কি বাবা, তুমি প্লিজ বৃদ্ধাশ্রমে চলে যাও।
তুই একদম ঠিক বলেছিস বাবা। আমার বাচ্চারা যেভাবে চাইবে আমি সেভাবে চলার চেষ্টা করব। আমি তো অশিক্ষিত মানুষ, তাই আমার মুখ দিয়ে উল্টো পাল্টো কোনো কথা বের হতেই পারে, তাতে তোদের খারাপ লাগতে পারে। কিন্তু বাবা, আমি ভাবছি আমার চলে যাওয়া উচিত। চলে যাওয়ার আগে একটা জিনিস, একটা ফর্ম দেখাতে চাই। এই যে বাবা, এই যে ফর্মটা দেখছিস না, এই ফর্মটাতে সাইন করে দিলে আমার পেনশনটা আমি পেয়ে যাব। এখানে লেখা আছে SEX, sex.
বাবা তুমি এইটার কথা বলছিলা?
হ্যাঁ বাবা, আমি এটাই বলেছিলাম। তারপরেও আমার মনে হয়েছে তোমরা ঠিকই বলেছ। আমার ভুল কথার জন্য বাচ্চাদের উপর খারাপ প্রভাব পড়তেই পারে, তাই আমার চলে যায় ভালো।
আমি অশিক্ষিত মানুষ, জীবনে একটা ভালো কাজ করেছিলাম, তোমাকে লেখাপড়া শিখিয়েছিলাম। মা বাবা বাচ্চাদের লেখাপড়া শিখায় বিপদের দিনে সাহায্য সহযোগিতা যাতে তারা পায়। মা বাবা বুড়ো হয়ে গেলে সে আশাটাই করে, কিন্তু থাক সেসব কথা। মা বাবা বুড়ো হয়ে গেলে কি হয় জানো? তারা বাচ্চাদের মতো হয়ে যায়, বাচ্চাদের মতো প্রশ্ন করে, বাচ্চাদের মতো আচরণ করে। ঠিক আছে বাবা, আমার যদি ভুল হয়ে থাকে যে প্রশ্নটা করেছিলাম তার জন্য তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমি বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো।
বাবা, বাবা দাঁড়াও বাবা।